আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটু গ্রামের পরিবেশটা দেখাবো। আর আমার বাবা দেখতেই পাচ্ছেন কচুরিপানা নিয়ে আসছে গরুদের খাওয়ানোর জন্য। প্রত্যেক দিন আব্বা এইভাবে কষ্ট করে পানি থেকে কচুরিপানা তুলে নিয়ে আসে। আর এই কচুরিপানা গরুদের খুব পছন্দের, এর জন্য আমার বাবা খুব কষ্ট করে হলেও এই কচুরিপানাগুলো তুলে নিয়ে আসে। এক এক করে তিনটা গরুকেই কচুরিপানাগুলো আলাদা আলাদা করে দেওয়া হচ্ছে, তা না হলে ওরা একজনেরটা শেষ হলেই আরেকজনেরটা নিয়ে কাড়াকাড়ি করবে। সেজন্য আলাদা আলাদা করে তিনজনকেই খাবার দিয়ে দেওয়া হলো। মাঝের গরুটা কিন্তু এটা বাচ্চা, ওটার বয়স অল্প, মাত্র 4 মাস বয়স চলতেছে। আর সারাদিন টিপ টিপ করে বৃষ্টি পড়তেছিল, তাই আবহাওয়াটা খুব ঠান্ডা। আর দেখেন পরিবেশটা কেমন, পুরো বাড়িটাই আমাদের সবুজ শ্যামল, টিপ টিপ করে বৃষ্টি কেমন জানি সারাদিনই পড়তাছে। আব্বা এই বৃষ্টির পানিতে ভিজেই এই কচুরি পানাগুলো আনতে গিয়েছিল, তাছাড়া কোনো উপায় নাই। আমি একটু আদর করে দিচ্ছি গরুগুলোকে, আমার আদর করতে অনেক ভালো লাগে। এটা অনেক শান্ত মেয়ে গরু, আর এটা হচ্ছে ওর বেবি, ধলু বলে ডাকি আমি যাকে। আর এটা হচ্ছে লালু। লালুর পেটে কিন্তু বাচ্চা ছিল, সেই বাচ্চাটাকেও আমি আপনাদেরকে দেখাইছি কিছুদিন আগে। ওইটা হচ্ছে লালু ছিল, লালু ছোট মেহমান। তো এই তো আমাদের বাড়ির পিছের সাইড, এটা পিছের সাইডের পরিবেশটা এক কথায় কিন্তু অসাধারণ। দেখতেই পাচ্ছেন চতুর সাইডে বাঁশঝাড়, আর কি বলবো, মানে পুকুর আছে, 2 থেকে 3টা পুকুর, আর চতুর সাইডে হচ্ছে আপনার সবুজ শ্যামল একটা পরিবেশ। আমার কাছে খুব ভালো লাগে। বিশেষ করে আমি এই পিছের সাইডে সবসময় কিন্তু ভিডিও বানাই গ্রামে আসলে, কারণ এই পিছের সাইডের ভিউ এত সুন্দর হয় যে বলার বাহিরে। আমি কিন্তু অনেক টিকটক করেছিলাম এই পিছের সাইডেই, হয়তো আপনারা সেই টিকটকগুলো আমার দেখেছিলেন। বৃষ্টির পানিতে দেখেন 2-3টা পুকুর আছে এই সাইডে, সব পুকুর একদম ডুবে গেছে, মানে পানি দিয়ে একদম থই থই করতেছে যাকে বলে। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার বাড়ির এই পরিবেশ, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার কাছে গ্রামে আসলে সত্যিই খুব ভালো লাগে। সবসময় আমি বাবা আর মার পিছে পিছে থাকি, তারা কি কি করে এইগুলো আমার দেখতে খুব ভালো লাগে, এবং তাদের সাথে আমিও একটু টুকিটাকি কাজ করি, এই আর কি। তো আজ এই পর্যন্ত, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।